যারা মূলত গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে আমি আমার বাড়ি থেকে যাব Dignagar, এটা প্রায় তিন কিলোমিটারের মতো, এবং পায়ে হেঁটে যাব। সো যাওয়ার পথে কিন্তু এখানকার সব দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি অনেক ভালো লাগবে। এবং ওখানে গিয়ে আমি নাস্তা করব, তারপরে বাজার সদাই করব, তারপরে কিন্তু ফিরব। সো যারা দেখতে চান এইসব গ্রামীণ পরিবেশ, সো দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। সো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি আমাদের বাড়ির থেকে বের হইলাম, আর আমার বাড়ির সামনের জায়গাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখানে একটা স্কুল আছে, মসজিদ আছে, তারপর স্কুলের একটা বড় মাঠ আছে। আর এখন কিন্তু আরও একটা স্কুল হচ্ছে, যেটা ফাইভ স্টেয়ার্স একটা বিল্ডিং হচ্ছে, অনেক বড়। নিচে হয়তো আশ্রয় কেন্দ্র হবে আর বাকিটা পুরোটা স্কুল থাকবে। আর আমরা এখন যাব Dignagar. Dignagar যাওয়ার জন্য আমাদের এই সামনে যেই রাস্তাটা, এটা দিয়েই একদম হেঁটে হেঁটে চলে যেতে হবে। আমি হেঁটে হেঁটে যাব কারণ হচ্ছে এখানে আমার কিছু বেশ কিছু মেমোরিজ আছে, এগুলা হচ্ছে আজকে একটু রিকল করব, যার কারণে আমি চাইলে অটোতে যেতে পারতাম, বাট আমরা হেঁটে হেঁটে যাবো ইনশাল্লাহ। আর আমাদের গ্রামের নাম হচ্ছে ফতেপট্টি, এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার মুর্শিদপুর থানার মধ্যে পড়ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা গ্রাম আমাদের, এবং এখানকার যে রোডঘাট সব কিছু ভালোই ডেভেলপ করতেছে। সো আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি একদম প্রকৃতির ভেতর দিয়ে, দেখতেই পাচ্তেছেন কত সুন্দর সব কিছু। দুই পাশে কিন্তু ধানের ক্ষেত দিয়ে ভরা, যদিও এখন ধান কেটে ফেলছে। আর এই রোডগুলাতে কিন্তু দেখতেই পাচ্তেছেন যে খড়ের যেই পালা পালা করে রাখছে, এগুলা কিন্তু সবসময় থাকে না, যখন ধানের সিজন থাকে তখন এগুলা দিয়ে ভরা থাকে। সো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে যত কিছু দেখছি আর মন জুড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই জায়গাটা দিয়ে আমার বেশ কিছু মেমোরিজ আছে, কারণ হচ্ছে আমি যখন ছোট ছিলাম, মাদ্রাসাতে পড়তাম, তখন সেই মাদ্রাসাটা ছিল Dignagar এ। সো আমরা একটা গ্রুপ করে প্রতিদিন কিন্তু বাড়ি থেকে Dignagar পর্যন্ত যাইতাম, হেঁটে যাইতাম, আবার হেঁটে আসতাম। কারণ তখন কিন্তু এই ধরনের রোডঘাট কিছুই ছিল না, একদম মাটির রাস্তা ছিল, কোনো ভ্যান বা অটো তো তখন জন্মই হয় নাই। সো আমরা কিন্তু সবাই মিলে যাইতাম। আমরা মোস্টলি এই রোড দিয়ে না গিয়ে আমরা এই ক্ষেতের ভেতর দিয়ে চলে যাইতাম। দারুণ দারুণ সব মোমেন্ট কিন্তু ওইখান মানে তখন আমাদের ছিল আলহামদুলিল্লাহ। সো আজকেও বেশ মানে ওই ফিলটা নেওয়ার জন্যই মূলত আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্তেছেন পুরো রোড কিন্তু ব্লকেড হয়ে গেছে, সবাই খড় দিয়ে কিন্তু একদম রাস্তা ভরে ফেলছে। আর এই পাশে ডান পাশে যেটা একদম বিস্তীর্ণ একটা এলাকা, পুরোটাই কিন্তু ধানের চাষ হয়, মানে সিজনাল যখন যেটা হয় তখন। আর এটা দেখেন কি সুন্দর একদম গ্রামীণ পরিবেশ, সব জায়গায় ধান দিয়ে ভরা। আর যদিও রোডটা প্রায় অর্ধেকটাই ব্লকেড হয়ে গেছে, বাট কিছু করার নাই, কারণ হচ্ছে অনেক প্রেশার থাকে। সো যেভাবে যার সুবিধা সে সেইভাবেই কাজ করে।
আমাদের গ্রামের লোকজন কিন্তু টুকটাক যে বাজার সদাই সেগুলো আমাদের পাশে চুমুরদি বাজার থেকেই করে। বাট যদি এমন কিছু হয় যেটা একটু বেশি কিছু কেনার বা যেগুলো চুমুরদিতে পাওয়া যাবে না, সেগুলো কিন্তু আমরা Dignagar এ পাই, কারণ এই বাজারে মিডিয়াম রেঞ্জের সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আর এর থেকেও এক্সট্রিম যদি কিছু লাগে সেই ক্ষেত্রে কিন্তু ভাঙায় গেলে আমরা সব কিছুই কিনতে পারি। সো আমি Dignagar এ আজকে যাচ্ছি মোটামুটি ঘোরাফেরা করার জন্যই, পাশাপাশি যদি কিছু পছন্দ হয় কিনবো, আর স্যানিটারি কিছু জিনিস আজকে দেখবো যেগুলো আমাদের বাড়িতে লাগবে, আর যদি পারি তাহলে কিছু কিনেও নেব। আর এই যে যেই রোডটা, এখানে অল্প একটু রাস্তা হচ্ছে কাজ বাকি আছে, এটা যদি হয়ে যায় তাহলে কিন্তু খুব সুন্দর হয়, একদম Dignagar, আমাদের বাড়ি থেকে Dignagar পর্যন্ত সুন্দর মতোই যাওয়া যাবে। বাট এই রাস্তাটুকের জন্য কিন্তু অনেক ঝামেলা, মানে অটোতে যখন যাওয়া হয় তখন একদম অনেক ঝাঁকি খায় এটাতে। আর এখন কিন্তু আমরা Dignagar এর বেশ কাছাকাছি চলে আসছি। আমরা হচ্ছে এখন মানে ফতেপট্টি থেকে সত্যিগ্রাম পার হয়ে Dignagar এর বেশ কাছেই চলে আসছি। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু Dignagar ব্রিজের একদম আগে, আর এই এই রোডটা কিন্তু অবস্থা খুবই খারাপ, because এখান দিয়ে কিন্তু ভারী কিছু হয়তো যানবাহন চলাচল করে এর জন্য। আর এই ব্রিজটা কিন্তু তখন ছিল না যখনকার কথা আমি বললাম ছোটোবেলায়, এখানে ছিল খেয়া, মানে নৌকা ছিল। আমরা হচ্ছে আটানা দিয়ে যাইতাম, আবার আটানা দিয়ে আসতাম। মোস্ট আমি যদি I can remember still যে আটানাই ছিল মেবি, আর এক টাকাও হতে পারে, I don't know, I I can't remember exactly. So আমরা এখন চলে আসছি হচ্ছে হোটেলে। আমরা মূলত সকালের নাস্তাটা করব। সো এখানে কয়েকটা হোটেল, এগুলো অনেক আগের থেকে, আমি সেই ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। আমরা এখানে সিঙ্গারা খাইতাম, পুরি খাইতাম মাদ্রাসা থেকে যখন বের হইতাম। আমি বলতেছি দুই হাজার চার পাঁচ সালের কথা, তখন আমি ক্লাস ফোর ফাইভ এখানে পড়ছি, দুই হাজার চার সাল, দুই হাজার পাঁচ সাল। আমি এখন এখানে পরোটা অর্ডার করলাম, সাথে হচ্ছে ডাল ভাজি আর হচ্ছে ডিম। আমরা দুই ভাই যেহেতু আসছি, সো দুইজনের জন্যই অর্ডার করলাম। আর ওরা হচ্ছে প্রসেস করতেছে, আমি একটু পেছনে আসলাম। মানে এই ঘরগুলা মনে হয় সেই আগেরগুলাই হয়তো একটু রেনোভেশন করছে, বাট দেখতে একদম আগের মতোই লাগতেছে আমার কাছে। যদিও আমার একটা বড় একটা অ্যাবসেন্স ছিল এখানে আসার অনেক বছর পরে। সো মানে মনে হচ্ছে যে আগের সেই আগের মতোই লাগতেছে। আমরা এখানে সিঙ্গারা খাইতাম, এটা আমার খুব মনে পড়ে। সিঙ্গারা আর পুরি খাইতাম যখন মাদ্রাসা ছুটি হইতো আসার আগে। আর এখানে পরোটা নিলাম, ডাল ভাজি, আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল, যেরকম সবসময় হয়ে থাকে। যাই হোক, এটা মজা করে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমরা যাব মূলত বাজার করতে। সো খাবার শেষ করে আমরা ওইদিকে যাব। আমাদের খাওয়া দাওয়া যেহেতু শেষ, সো এখন টাকা দিয়ে আমরা ওখান থেকে বের হচ্ছি। আর ইদানিং হচ্ছে পরোটা, বাইরের পরোটা খাওয়ার পরে কেমন একটা গ্যাসের প্রবলেম হয়, খারাপ লাগে, এজন্য একটু সফট ড্রিঙ্কস খেতে হয়। সো আমরা একটু সফট ড্রিঙ্কস কিনতে যাব এখন। আর সামনে যেই দোকান, এখানে কিন্তু মোটামুটি সব কিছুই পাওয়া যায়, যদিও এটা একদম ফ্রন্ট সাইড, বাজারটা মূলত একটু ভেতরে। আমরা এখান থেকে একটু সফট ড্রিঙ্কস নিব, তারপরে এটা খেতে খেতে হয়তো ভেতরে যাব।
একটা বড় মজা নেই।
আমি মূলত মোজো খুঁজতেছিলাম, কারণ এইটা রিসেন্টলি এটাই আমি প্রেফার করি খাওয়ার জন্য। আর এটা খেলে ওই যে প্যালেস্তাইনে আবার প্রত্যেক বোতলের প্রতি এক টাকা করে দেয়, ওইটাও একটা সফট কর্নার কাজ করে, যার কারণে এখন এটাই বেশি খাওয়া হয়। আর এখানকার টাকা দিয়ে আমরা সামনের দিকে যাব। আর এখন একটা কাজ, সেটা হচ্ছে আমার কিছু টাকা বের করতে হবে বিকাশ থেকে, কারণ আমার কাছে বেশি একটা নগদ টাকা নাই। সো টাকা বের করব। আর এটা বিকাশের দোকান খুঁজতেছিলাম যে কোথায় পাবো। সো একটু সামনে আসার পরেই কিন্তু একটা বিকাশের দোকান পাইলাম। এখান থেকে হচ্ছে আমি এটাকে স্ক্যান করে হচ্ছে আমি পেমেন্ট করে দিচ্ছি, তারপরে ওনার থেকে আমি ক্যাশ নিয়ে নেব। আর আমাদের পেমেন্ট করা ডান, সো এখান থেকে ক্যাশ নিয়ে নিলাম। আর এখন মূলত আমরা বাজারের দিকে যাব, দেখি কিছু একটা কেনাকাটা করা যায় কিনা। আর ওই ওইখান থেকে এদিকে আসলাম, এখানেই মূলত কাঁচা বাজারটা বসে। সো কাঁচা বাজারে দেখতেই পাচ্তেছেন মাত্রই হয়তো বাজার জমছে আর মানুষজন আসাও শুরু করছে। আর এটা কিন্তু একটা সেন্টারের মতো, কারণ বিভিন্ন আশেপাশে কিন্তু একদম সব সব গ্রামের, মানে এই বাজারটা একটু বড় তো, সো অনেক গ্রামের মানুষ কিন্তু এখানে প্রতিদিন আসে। আর আমরা একটু হয়তো বারবিকিউ করবো রাতে, যার কারণে একটু মুরগিও নেওয়া দরকার। সো মুরগির দোকানে আসলাম, একটু দামাদামি করতেছি, কত কী দাম আজকে জানার চেষ্টা করলাম। আর এইদিকে বললাম যে স্যানিটারি কিছু জিনিস কিনবো, সো আমাদের একটা ট্যাঙ্ক দরকার আর হচ্ছে টিউবওয়েল দরকার। সো এগুলোও দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়, সো যেটা ভালো ইনশাল্লাহ সেটাই নিব আজকে। এই জন্য একটু ওনাদের সাথে কথা বলতেছিলাম যে কোনটা আমাদের জন্য ভালো হবে। সো ওনারা জিজ্ঞেস করতেছিল যে আমাদের কল কি আর্সেনিক মুক্ত নাকি। সো বললাম সব কিছু, দেন ওরা একটা আমাদেরকে চুজ করে দিল, ওইটাই হয়তো নিব। আর একটা পানির ট্যাঙ্কি দেখতেছিলাম, যদিও কালারটা হচ্ছে আমাদের ব্ল্যাকটাই প্রেফার করতাম, বাট হয়তো এটাই নেওয়া লাগবে, বাট এটা এখন নিব না, একটু পরে নেব ইনশাল্লাহ। আর এই লোকের কাছ থেকে মুরগি নিলাম, আর যদিও মুরগিটা একটু পরে নিব, আমি আগেই টাকাটা দিয়ে দিলাম যেন আমাদের জন্য আলাদা করে রাখে। আর এই পাশেই হচ্ছে মাছের বাজার, আমরা একটু মাছের বাজারটা ঘুরবো, যদি পছন্দ হয় তাহলে এখান থেকে মাছও নিতে পারি। আর দেখতেই পাচ্ছেন মাছ বাজারটাও কিন্তু বেশ বড়। আগেই বললাম যে মানে কয়েকটা গ্রামের মানুষ এখান থেকে বাজার করে, যার কারণে বেশ মাছের চাহিদাও আছে, আবার সেই অনুযায়ী কিন্তু অনেক জেলেরা এখানে মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। একদম তাজা মাছ দেখতেই পাচ্তেছেন, পাঙ্গাস মাছ কিভাবে লাফালাফি করতেছে। সো আমরা একটু বাজারটা ঘুরি, তারপরে যদি ওরকম নেওয়ার মতো মনে হয় তাহলে নেবো ইনশাআল্লাহ। আর মাছের বাজার ঘুরতে আমার সবসময় মজা লাগে, কারণ মানুষ অনেক দামাদামি করে কিনে, এগুলা মানে পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেও বেশ মজা লাগে। আর এখানে আছে তেলাপিয়া মাছ, বেশ তাজাই মনে হচ্ছে, আর সাইজটা অনেক বড়। আমি ছোটোবেলায় কিন্তু এত বড় তেলাপিয়া মাছ কম দেখতাম, আমাদের বাজারগুলোতে ছোট ছোট তেলাপিয়া পাওয়া যেত। আর এখনকার হাইব্রিড বা চাষের তেলাপিয়াগুলা বেশ বড় সাইজে। আর এখানেও কিন্তু অনেক মাছ আছে।
আজকে হয়তো একটু মানুষজন কম, এমনিতে কিন্তু অনেক মানুষ হয়। আর যে সময় হাটের দিন থাকে তখন তো এখানে হাঁটাই যায় না, এত মানুষ কিন্তু এখানে থাকে। আর আমি কি পাঙ্গাস মাছ নিব কিনা বুঝতেছি না, এটাই আমি দুই ভাই কথা বলতেছিলাম যে নিব কিনা। দেখতে বেশ ভালোই লাগতেছিল। আর পাঙ্গাস মাছ ছোটোবেলা থেকে আমার বেশ পছন্দের একটা মাছ, কারণ এই মাছের টেস্ট আমার অনেক ভালো লাগে। সো আমি হচ্ছে চাচার সাথে দামাদামি করতেছিলাম, সো একটা পাঙ্গাস মাছ নিব আজকে খাওয়ার জন্য। একটা না, মূলত আমরা দুইটা মাছ নিলাম। আর এটার ভালোই মনে হচ্ছে, দুইটার সাইজে প্রায় তিন কেজির উপরে আছে। সো আশা করি এটাতে ভালোই হবে। সো মাছের দাম দিয়ে আমরা এখন একটু বের হবো এখান থেকে, কিছু স্পাইসেস কেনা দরকার। সো আমরা একটু মুদির দোকানে যাব, এখান থেকে বাকি কেনাকাটা করব। পাশেই একটা মুদির দোকান পাইলাম, আর ওনাকে একটা লিস্ট দিছি আমাদের কি কি লাগবে, সে অনুযায়ী উনি হচ্ছে সব কিছু আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর এগুলা নিলেই মোটামুটি আমাদের বাজারের যেই কাজ সেটা শেষ। আর ওই স্যানিটারি যদি কিছু একটা পারি তাহলে আজকে নিয়ে যাব। সো উনি সব কিছু দিয়ে দিল আর ওনাকে টাকা দিয়ে দিচ্ছি। সো সেখান থেকে টাকাটা, ভাঙতি টাকাটা নিয়ে আমরা হচ্ছে স্যানিটারি ওখানে গিয়ে তারপরে দেখি যদি একটা পারি তাহলে একটা টিউবওয়েল নিয়ে নিব। এটা খুবই দরকার, এটা চেঞ্জ করতে হবে আমাদের বাড়িতে। এর মধ্যে আমরা আমাদের অটো ঠিক করে ফেলছি, কারণ যাওয়ার সময় তো আর হেঁটে যাওয়া পসিবল না, যেহেতু অনেকটা লম্বা একটা পথ। সো একটা অটো নিয়ে নিলাম। আর আমরা কিন্তু কিছু স্যানিটারি আইটেম নিয়ে নিলাম যেগুলো আমাদের দরকার। সো এই লাল টিউবওয়েলটা হচ্ছে সবথেকে ভালো গ্রেডের, সো এইটাই নিলাম। আর এটার আনুষঙ্গিক যেই ফিটিংসগুলো থাকে সেগুলো নিলাম। আর আমাদের যেই বাড়ির টিউবওয়েলটা ওইটা হচ্ছে অনেক দিন আগের তো নষ্ট হয়ে গেছে, সো এটাকে রিপ্লেস করাটা দরকার, যার কারণে আমরা এটাতে অটোতে বসাচ্ছি এবং সব কিছু নিয়ে আমরা আস্তে আস্তে করে বাড়ির দিকে যাবো ইনশাল্লাহ। সো আজকের যেই বাজারটা করলাম, অনেক দিন পরে এরকম, মানে সবসময় তো ঢাকায় বাজার করা হয়, বাট গ্রামের বাজার করার অভ্যাসটা একদম নাই বললেই চলে এখন। ছোটোবেলায় আমি অনেক বাজার করতাম, আমার বাবার সাথে আমি সবসময় বাজারে যাইতাম এবং বাজারের ব্যাগটা নিয়ে আমি আস্তে আস্তে করে কিছু একটা খেতে খেতে চলে আসতাম। সো ছোটোবেলায় অনেক বাজার করছি বা গ্রামে থাকছি বা গ্রামের পরিবেশটা অনেক বেশি এনজয় করছি। সো আমরা অটো নিয়ে কিন্তু বাজারের ভেতর দিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আজকের সকালটা বেশ ভালো একটা সকাল কাটলো এবং ভিডিও করলাম, সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে, এটাও আমার বেশ ভালো লাগছে। সো আমরা কিন্তু আস্তে আস্তে করে বাড়ির দিকে চলে যাচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যারা গ্রামে থাকছেন বা গ্রামে থাকেন সবার জন্যই ভালো লাগবে, কারণ আপনার পরিচিত জিনিস সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর যারা অপরিচিত তাদের একটু হলেও একটা আমাদের গ্রামের একটা টাচ কিন্তু আপনারা পাইছেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার হয়তো দেখা হবে কোনো এক সময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।